গত কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে যে আলোচনাগুলো চলছে তা আমাদের সকলের মনেই বেশ কিছু প্রশ্ন তৈরি করেছে। কিছু ঘটনা এমনভাবে দ্রুতগতিতে ঘটছে যে মনে হচ্ছে আমরা যেন একটি অনিশ্চিত ভবিষ্যতের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। আজকের এই আলোচনায় আমরা সেই সব গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই কথা বলবো যা শুনলে আপনার হয়তো মনে হতে পারে বাংলাদেশ কি কোনো বড় সংকটের মুখোমুখি হতে যাচ্ছে।
ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকের আলোচনার প্রথম এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয়টি হল, আপনারা ইতোমধ্যেই জেনে গেছেন বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাসের কূটনীতিকদের পরিবারের সদস্যদেরকে ভারত সরকারের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে দেশে ফিরিয়ে নেওয়া হয়েছে। দেখুন, ভারতের পক্ষ থেকে এটি অত্যন্ত অস্বাভাবিক পদক্ষেপ, বিশেষ করে যখন আমরা দেখি পাকিস্তানের মতো দেশেও ভারতীয় দূতাবাসের কর্মীরা তাদের পরিবার নিয়েই অবস্থান করছেন। তাহলে বাংলাদেশে এমন কি ঘটছে যে এই ধরনের তড়িঘড়ি সিদ্ধান্ত নিতে হলো? এই প্রশ্নটি আমাদের সবার মনেই উঁকি দিচ্ছে। এর সাথে কিছু ডট মিলিয়ে আমরা মিয়ানমার পর্যন্ত পৌঁছতে চেষ্টা করব। তাহলেই ভারতের এই পদক্ষেপ এবং মিয়ানমারের পক্ষ থেকে বাংলাদেশে আক্রমণের বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। এটাও বোঝা যাবে যে Russia এবং চীন এখানে কিভাবে জড়িত। বাংলাদেশের রাজনীতিতে দেশ বিক্রির অভিযোগ একটি পরিচিত বিষয়। বিশেষ করে গত ৫ আগস্টের পর থেকে আমরা শুনছি যে Awami League ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে। কিন্তু সত্যিকার অর্থে দেশ বিক্রি বলতে কি বোঝায়? নিজের দেশের স্বার্থ অক্ষুণ্ণ রেখে অন্য দেশ থেকে কিছু আদায় করে নেয়া, নাকি অন্য দেশের কাছে নিজের সার্বভৌমত্বকে অগ্রাহ্য করে দেশকে তুলে দেয়া? দেখুন, এতদিন Awami League এর বিরুদ্ধে যে বলা হয়েছে তারা ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে, তার মানে হলো Awami League কোনো দেশপ্রেমিক দল ছিল না। কিন্তু এখন তো Awami League এর জায়গায় একটা দেশপ্রেমিক সরকার রয়েছে। তাহলে তারা কেন গত ১৯ মাসে ভারতের সাথে একটা চুক্তিও বাতিল করল না? উল্টো আমরা দেখেছি ভারতই বিভিন্ন চুক্তি বাতিল করেছে। সাম্প্রতিক সময়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ঘিরে যে আলোচনাগুলো শুরু হয়েছে সেগুলো এই দেশ বিক্রির পুরনো ধারণাগুলোকে নতুন মাত্রা দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে গত ৫ আগস্টের পর থেকেই বাংলাদেশকে ঘিরে কিছু দেশ বাড়তি আগ্রহ দেখাচ্ছে। বিশেষ করে আমেরিকার আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ। শোনা যাচ্ছে সেন্টমার্টিন দ্বীপের ১/৩ নাকি আমেরিকার হাতে তুলে দেয়া হয়েছে, কারণ কৌশলগত দিক থেকে সেন্টমার্টিন আমেরিকার কাছে খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের ইতিহাস বলে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছেও আমেরিকা সেন্টমার্টিন দ্বীপ চেয়েছিল, কিন্তু তিনি তা সরাসরি প্রত্যাখ্যান করেন। জিয়াউর রহমানের ক্ষমতা আমলে তিনি এই সেন্টমার্টিন দ্বীপ বিদেশিদের হাতে তুলে দিতে চেয়েছিলেন। আমরা যদি একটু নিকট অতীতের দিকে তাকাই, তাহলে আপনাদের সবার মনে থাকার কথা, প্রধানমন্ত্রী Sheikh Hasina প্রকাশ্যে বলেছিলেন তার কাছেও সেন্টমার্টিন দ্বীপ চাওয়া হয়েছিল, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেছেন এবং বলেছেন দেশ বিক্রি করে তিনি ক্ষমতায় থাকতে চান না। তখন তার সেই বক্তব্যকে নিয়ে অনেকে হাসাহাসি করেছিলেন, বলেছিলেন Sheikh Hasina মিথ্যে কথা বলেছেন। কিন্তু আজ ১৯ মাসের মাথায় এসে কি দেখছেন? আগের মতো কি ঘুরতে যেতে পারছেন সেন্ট মার্টিনে? সেন্ট মার্টিনে বসবাস করা নাগরিকরা কি আসলেই ভালো আছেন? কেবলই সেন্টমার্টিন নয়, শোনা যাচ্ছে যে সোনাদিয়া দ্বীপ, যেখানে জাপান সরকারের সহায়তায় একটি পরিবেশ বান্ধব পার্ক তৈরির পরিকল্পনা ছিল, সেটিও নাকি বিদেশিদের কবজায়। শুধু কি তাই, আমাদের দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র চট্টগ্রাম বন্দরকেও নাকি বিদেশি শক্তির হাতে তুলে দেওয়া হয়েছে। আরও উদ্বেগের বিষয় হল, চট্টগ্রাম বন্দরের আশেপাশে থাকা আমাদের নৌবাহিনীর যে সংবেদনশীল এলাকাগুলো রয়েছে, সেখানেও নাকি এই পরাশক্তিকে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। যদি এসব অভিযোগ সত্য হয়, তবে এটি নিঃসন্দেহে আমাদের দেশের সার্বভৌমত্বের ওপর এক বিশাল আঘাত। শুরুতেই বলেছি যে ভারত হঠাৎ করেই তাদের কূটনীতিকদের পরিবারকে খুব শর্ট নোটিসে ভারতে ফিরিয়ে নিয়ে গেছে। এর পেছনে প্রধানত দুইটি কারণ। দেখুন, আমেরিকা গত ৫ আগস্টের পর থেকে বাংলাদেশে যে পরিমাণ অ্যাক্টিভ, বিশেষ করে আমাদের বঙ্গোপসাগর অঞ্চলে, তা মোটেও ভারত, Russia কিংবা চীনের জন্য স্বস্তিদায়ক কোনো ঘটনা নয়। তারা কোনোভাবেই চাইবে না আমেরিকা এই অঞ্চলে ঘাঁটি গেড়ে বসুক। আর এখানেই চলে আসে মিয়ানমার প্রসঙ্গ। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হঠাৎ মিয়ানমার কেন? এবার যদি আমরা একটু মিয়ানমার বাংলাদেশ সীমান্ত পরিস্থিতির দিকে তাকাই, তাহলে সব পরিষ্কার হয়ে যাবে। বর্তমানে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত এমন একটি জটিল বিষয় যা বর্তমানে আমাদের জন্য বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে ২৪ সালের জুলাই আগস্টের সময় Arakan Army এবং বিপুল সংখ্যক Rohingya কে ঢাকায় নিয়ে আসা হয়েছিল। তখন আরাকান আর্মিকে অনেক প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যার মধ্যে অন্যতম ছিল সরকার পরিবর্তন হলে তাদের পূর্ণ সমর্থন দেওয়া হবে। Rohingya দেরকেও নাকি বিভিন্ন শর্তে রাজি করানো হয়েছিল। কিন্তু বর্তমান বাংলাদেশ সরকার আরাকান আর্মিকে দেওয়া সেই সব প্রতিশ্রুতি সম্পূর্ণরূপে পালন করতে পারছে না।
অন্যদিকে Rohingya দের দুটি সশস্ত্র সংগঠন আরসা এবং আরএসওকে এক করে মিয়ানমার সরকারের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। এই পরিস্থিতিতে Arakan Army এবং আরসা আরএসও পরস্পরের মুখোমুখি দাঁড়িয়ে গেছে, যা সীমান্ত পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলেছে। প্রায় ৪,৬৪০ জন পাহাড়ি যুবককে নিয়ে আরও একটি নতুন সশস্ত্র সংগঠন তৈরি করা হয়েছে, কিন্তু তারাও বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপে জড়িত। সম্প্রতি মিয়ানমারের ১২ জন ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে মিয়ানমার সরকার কূটনৈতিক চ্যানেলে বাংলাদেশ সরকারকে একাধিকবার চিঠি দিয়ে অপহৃতদের ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানিয়েছে, কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া মেলেনি। এর ফলে মিয়ানমার সরকার মারাত্মকভাবে বাংলাদেশের উপর ক্ষুব্ধ হয়েছে। আরও উত্তপ্ত হয়েছে গত ৮ দিনের ঘটনায়। বাংলাদেশ সীমান্ত থেকে রাখাইন স্টেটে ৪৬ বার ড্রোন হামলা চালানো হয়েছে। এই হামলাগুলো চালিয়েছে Rohingya দের সশস্ত্র সংগঠনগুলো, আর এই ড্রোনগুলো তুরস্কের তৈরি। এই হামলাগুলোকে মিয়ানমার সরকার Rohingya দের সশস্ত্র সংগ্রামের একটি সুস্পষ্ট নমুনা হিসাবে দেখছে এবং এর তীব্র প্রতিক্রিয়া হয়েছে মিয়ানমারে। সব কিছু মিলিয়ে মিয়ানমারের সরকার এখন চরমভাবে ক্ষুব্ধ। তারা তাদের আন্তর্জাতিক মিত্রদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছে যে এর একটি বদলা নেওয়া হবে। এই বদলার অংশ হিসাবে টেকনাফ এবং কক্সবাজার অঞ্চলে মিয়ানমার সরকারের পক্ষ থেকে মাঝারি পাল্লার মিসাইল এবং ড্রোন হামলা চালানো হতে পারে। এর আগে আপনাদের দুটি বিষয় বললাম। একটি হলো ভারত তাদের কূটনীতিকদের পরিবারকে ফিরিয়ে নিয়েছে, আরেকটি বিষয় হলো এই অঞ্চলে আমেরিকার উপস্থিতি Russia, চীন এবং ভারত কেউ ভালো চোখে দেখছে না, আর এই কারণেই আলোচনায় মিয়ানমার। ভারত তাদের গোয়েন্দা সূত্রে মিয়ানমারের এই খবর পাওয়ার পর ভারত সরকার মিয়ানমারকে অনুরোধ করে তারা যেন কোনো হামলা করলে তা ৪৮ ঘন্টা পরে করে। এই ৪৮ ঘন্টা সময়ের ভেতরেই ভারত তার সকল দূতাবাসের কর্মীদের পরিবারের সদস্যদেরকে ফিরিয়ে নিয়ে গেছে। আমেরিকাকে রুখতে এই পরাশক্তিগুলো যদি মিয়ানমারকে পেছন থেকে সাহায্য করে, আর মিয়ানমার যদি ওপরের বলা ঘটনাগুলোকে ভ্যালিড গ্রাউন্ড হিসাবে দেখিয়ে বাংলাদেশকে আক্রমণ করে বসে, তাহলে একবার ভেবে দেখুন তো বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে। বাংলাদেশ এখন হয়ে পড়েছে অন্যান্য দেশগুলোর খেলার মাঠ। এ বিষয়ে আপনার সুচিন্তিত মতামত লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিন। দেশীয় এবং আন্তর্জাতিক রাজনীতির জটিল বিষয়গুলো সহজ ভাষায় বুঝতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আবার দেখা হবে রাজনীতির কোনো জটিল হিসেবের খাতায়। সে পর্যন্ত বিদায়।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন এথিক্যাল টক, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।